সকালে আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রের ধারে ঘুরতে। জানি না এখন জোয়ার নাকি ভাটা চলছে। আমি আর মা, এই যে মাকে দেখতে পাচ্ছেন। তো আমরা যে জায়গাটায় থাকি একটু দেখিয়ে নিই, এই যে এইখানে আমরা থাকি। আর এটা হচ্ছে ওল্ড দীঘা, পেছনটা দেখালে বুঝতে পারবেন। এটা হচ্ছে ওল্ড দীঘা, মানে ওই জায়গাটায় হচ্ছে সমুদ্র যাওয়া যায়। আর এইদিকে আমরা আছি, দেখতে পাচ্ছেন কি, ওই দিকটা আমরা আছি, ওইদিকে হচ্ছে নিউ দীঘা। এখানে রয়েছে জাহাজ বাড়ি, তো সেখানেই আছি। খুবই ভালো জায়গা, আর এখানে ভালো ভালো হোটেলও আছে। তো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। মানে একদম ভোর ভোর না সমুদ্রের তীরে আসতে ভীষণই ভালো লাগে, খুবই ভালো লাগে। মানে আমরা ভেবেছিলাম যে একদিন থেকে চলে যাব, কিন্তু না, একদিনে মন ভরলো না। আমরা হচ্ছে একটু বসবো। আর তাছাড়া এখন মোটামুটি গ্রীষ্মের ছুটি পড়েছে। এই যে আলকা হোটেল, এই হোটেলটাও ভীষণই ভালো, কলাকা হোটেলের খুব ভালো। আচ্ছা এবার যাব ওই দিকটায়, হ্যাঁ ওই দিকটা আমরা যাব। দাঁড়া মা। আচ্ছা বাকিটা হচ্ছে সমুদ্রের তীরে গিয়ে দেখাবো। মানে এই সময়টা একটু হালকা থাকে আর কি মোটামুটি তুলনামূলকভাবে। জানি না বলো তো এখন কি সমুদ্রের ঢেউ হতে পারে খুব?
হ্যাঁ, মানে অল্প
মানে এখন তো মানে ঢেউ বেশি থাকলে দেখতে ভালো লাগে, কিন্তু নিচে নামলে না টেনে নিয়ে যাবে।
হালকা।
ওই
কত সুন্দর আবহাওয়াটা, বাতাস, ঝিরঝিরে বাতাস, হালকা বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস।
আহ দারুণ, হালকা ঝিরঝিরে বাতাস হচ্ছে, ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে।
এরা সব ঘুরে চলে এলো বেরিয়ে সমুদ্র থেকে ঘুরে চলে এলো।
হ্যাঁ এরা সমুদ্রের তীর থেকে ঘুরে চলে এসেছে। মানে অ্যাকচুয়ালি হচ্ছে ওল্ড দীঘা থেকে নিউ দীঘাটায় ভিড়টা বেশি হয়। যাবো সেখানেও যাবো, দেখা যাক কি হয়, কতদূর কি করতে পারি।
এই যে রোদ, এখন থেকে রোদ উঠলো।
এখন থেকে রোজ। আচ্ছা মা, আমরা যদি স্নান করি না, এখান থেকে চলে যাবো নিউ দীঘা, নিউ দীঘায় স্নান করবো। এখানে বাসে চলে যাবেন, অটোগুলোতে না মানে যে যেমন পারে সেরকম টাকা নেয়, কেউ পঞ্চাশ টাকা, কেউ বলবে রিজার্ভ করতে হবে, এরকম।
হ্যাঁ, নিউ দীঘায় হেঁটেও যাওয়া যায়, কথা বলতে বলতে হেঁটেও যাওয়া।
হেঁটেও যাওয়া যায়, তো হেঁটে রিস্ক নেবো না অতটা। আর হচ্ছে নিউ দীঘাতে স্নানটা ভালো হয়। যদি এখানে দেখি যে ভাটা চলছে, মানে জল কমে গেছে,
এই যে খাবারটাও হয়েছে, এরা সব চলে এলো, চলে এসে খেয়ে নিল, খেয়ে নিয়ে এবার রেস্ট করে আবার যাবে।
এখানে খাবার দাবার চলছে, এখানে ব্রেকফাস্ট চলছে। তো আর এই জায়গাটায় বলছি দেখুন, এখান থেকে যদি আপনারা কাজু নিতে চান না, স্পেশাল কাজু, একদম শুধু কাজুর দোকান এখানে, শুধু কাজুর দোকান এখানে, ন্যাশনাল কাজু, মালতী কাজু, হ্যাঁ মানে প্রচুর প্রচুর এখানে কাজুর দোকান রয়েছে।
হুম, এই যে লেখা আছে কাজু,
খুব মানে মজা করতে পারবেন।
এদের কারখানা সব।
এই যে সমুদ্র দেখতে পাচ্ছেন, সমুদ্র। আবারও বলছি এখানে মোহনাও রয়েছে, আপনারা সকাল সকাল মোহনাও যেতে পারেন।
এত সুন্দর, বারবার এলেও যেন মনে হয় না।
আচ্ছা মা, আমি বলছি এখানে যাবে না মোহনায় যাবে বলো?